রাজনৈতিক পট পরিবর্তনের সাথে সাথে অনেক পোশাক কারখানার মালিকরা দেশ ছেড়ে পালিয়ে যায়। অনেকে ধরা পড়ে পুলিশের হাতে। তাদের বেশিরভাগ প্রতিষ্ঠান বন্ধ হয়ে যায়। শুরু হয় শ্রমিক অসন্তোষ। তাদের দাবি মেনে নিয়ে কারখানায় ফেরাতে সক্ষম হয় অন্তর্বর্তী সরকার। পোশাক খাতে এমন অস্থিরতা নতুন কিছু নয়। বিগত সরকারের সময় রাজনৈতিক প্রতিহিংসা, জ্বালানি সংকট সহ নানা কারণে বন্ধ হয়েছে অনেক কারখানা। এতে গত এক বছরে একশো চল্লিশটি কারখানা বন্ধ হয়েছে। এর মধ্যে তৈরি পোশাক খাতে ছিয়াত্তরটি, নিট খাতে পঞ্চাশটি এবং টেক্সটাইল খাতের চোদ্দটি কারখানা রয়েছে। বেকার হয়েছে প্রায় ষাট থেকে সত্তর হাজার শ্রমিক। শিল্প মালিকরা বলছেন, বন্ধ প্রতিষ্ঠানগুলো চালুর উদ্যোগ নেয়া, সেই সাথে আর কোনো কারখানা বন্ধ না হয় তার ব্যবস্থা গ্রহণ করা।
ছোট ছোট ফ্যাক্টরি চালাতে হলে তা গভর্নমেন্টকে এগিয়ে আসতে হবে, আর বড় বড় ফ্যাক্টরিগুলি এটার জন্য সরকারের দায়িত্ব নিতে হবে। যদি আমরা ব্যাংক ইন্টারেস্ট কমাইতে পারি, আইন শৃঙ্খলা আমরা নিয়ন্ত্রণে রাখতে পারি, ব্যাংকিং জটিলতা কমাইতে পারি, ফ্রডের জটিলতা কমাইতে পারি, অবশ্যই বাংলাদেশ নতুন সৃষ্টি হবে এবং ফরেন কারেন্সি মানে ফরেন ইনভেস্টর বাংলাদেশে আসবে।
শিল্প মালিকরা বলছেন, দেশের রপ্তানি আয়ের সিংহভাগ আসে তৈরি পোশাক শিল্প থেকে, কিন্তু এই শিল্পের সংকট সমাধানে তেমন কোনো উদ্যোগ নেওয়া হয়নি।
অন্তর্বর্তীকালীন সরকার যে বর্তমান যারা আছেন, তারা যদি আমাদের এই এক্সপোর্টের উপরে যদি একটু তারা সহায়তার দৃষ্টিতে তাকান এবং যেসব ফ্যাক্টরিগুলো বন্ধ হয়ে গিয়েছেন এগুলোকে পুনরায় চালুর ব্যবস্থা করেন, তাহলে আমাদের এই বেকারত্ব কমবে, আমাদের এক্সপোর্টও বাড়বে।
অনেক প্রতিষ্ঠান যেমন বন্ধ হচ্ছে, নতুন প্রতিষ্ঠানও আবার যুক্ত হচ্ছে। বিশ্বের সাথে তাল মিলিয়ে আধুনিক পোশাক শিল্প গড়ে তুলতে হবে। সরকার ও মালিকপক্ষ একসাথে কাজ করতে হবে, জানান বিজিএমইএর সাবেক এই পরিচালক।
ভ্যালু অ্যাডেড প্রোডাক্টের ফ্যাক্টরি আসতে হবে, স্যুটের ফ্যাক্টরি আসতে হবে, জ্যাকেটের ফ্যাক্টরি আসতে হবে, সিনথেটিক ফাইবারের ফ্যাক্টরি আসতে হবে। কিন্তু যদি বেসিক প্রোডাক্টের ফ্যাক্টরি আসে, সেটা কিন্তু আমার ইন্ডাস্ট্রির জন্য ফিউচারও কিন্তু খুব বেশি লাভবান হবে না। সরকারও টের পাচ্ছে যে কোথায় কোথায় ল্যাকিংস আছে, তবে হয়তো এগুলো একসাথে করে হয়তো ম্যানেজ করে ওঠাটা খুব ইজি হচ্ছে না, বাট আন্তরিকতা আছে, চেষ্টা আছে, এটা ফিল করছি আমরা, আমরাও জানাচ্ছি বিভিন্নভাবে চিঠিপত্র দিয়ে।
অন্তর্বর্তী সরকারের কাছে পোশাক শিল্পের সমস্যা তুলে ধরার জন্য বাংলাদেশ পোশাক প্রস্তুতকারক ও রপ্তানিকারক সমিতিতে নির্বাচিত প্রতিনিধি না থাকায় জটিলতা আরও বেশি সৃষ্টি হচ্ছে বলে মনে করেন মালিকরা। দ্রুত সময়ের মধ্যে ভোটার তালিকা হালনাগাদ করে বিজিএমইএর নির্বাচন চান তারা। ফাহিম মোনায়েম, বৈশাখী সংবাদ, ঢাকা।